নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ এবং বিশেষ আপডেটে আপনাদের সকলকে স্বাগত। আমি chief reporter news today India এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ডাব্লিউবিএসইডিসিএল Islampur ডিভিশন অফিসে। আপনাদের জানিয়ে দিই, ঠিক যেমনটা বিদ্যুৎ দপ্তর Islampur সূত্রে জানানো হয়েছে, প্রি পূজা মেনটেনেন্সের জন্য বিগত শনিবার এবং রবিবারের মতো আগামীকাল শনিবার এবং রবিবার Islampur শহর এবং শহরতলি সংলগ্ন সমস্ত ফিডারে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সামনেই আসছে বাংলা তথা বাঙালির আবেগের উৎসব, সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব। আর সেই দুর্গোৎসব উপলক্ষে আপনাদের জানিয়ে দিই, সমস্ত গ্রামাঞ্চল এবং শহরাঞ্চল এলাকায় যে বিদ্যুৎ পরিষেবার সংযোগ রয়েছে, ট্রান্সফরমার রয়েছে, সেগুলোতে জরুরিকালীন পরিষেবার পাশাপাশি প্রি পূজা মেনটেন্যান্সের জন্য যেমনটা বিদ্যুৎ দপ্তর সূত্রে জানানো হয়েছে, ডাব্লিউবিএসইডিসিএল সূত্রে জানানো হয়েছে, আগামীকাল সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। ডাব্লিউবিএসইডিসিএল ইসলামপুরের যিনি স্টেশন ম্যানেজার রয়েছেন তারিক আনোয়ার, তিনি আমাদের সঙ্গে কথা বলার সময় যেমনটা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আগামীকালও প্রি পূজা মেনটেন্যান্সের জন্য Islampur শহর এবং শহর সংলগ্ন ব্লক এলাকাগুলির সবকটি ফিডারে বিদ্যুৎ পরিষেবা দুপুর বারোটা পর্যন্ত, সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বন্ধ থাকবে। এবং আপনাদের জানিয়ে দিই, প্রি পূজা মেনটেন্যান্সের জন্য বিগত বছরগুলোর মতো এবছরও যাতে দুর্গাপূজার সময়কালে আলোকোজ্জ্বল উৎসব পালিত হয় এবং বিদ্যুৎ পরিষেবা যাতে কোনো মতে বিপর্যস্ত না হয়, বিঘ্নিত না হয় এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্যই কিন্তু প্রতি বছরই পুজোর আগে প্রি পূজা মেনটেন্যান্স করা হয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, বৃষ্টি বিধৌত উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে যেই সমস্ত এলাকায় বিভিন্ন ফিডারের অধীনস্থ ট্রান্সফরমারের বিভিন্ন হচ্ছে যন্ত্রাদি যেগুলো কমজোর বা দুর্বল হয়ে গেছে বা সেগুলোর প্রতিস্থাপন প্রয়োজন, সেই সমস্ত জায়গাতে যেমন কাজ করা হচ্ছে, পাশাপাশি চাহিদা অনুযায়ী যে সমস্ত জায়গায় যেই ধরনের হচ্ছে ট্রান্সফরমার প্রয়োজন সেই ধরনের ট্রান্সফরমারের ব্যবস্থাপনাও কিন্তু বিদ্যুৎ বিভাগ থেকে করা হবে, এমনটাই জানা গেছে। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব, ডিভিশন সূত্রে যেমনটা জানা গেছে যে এবারে হচ্ছে বিভিন্ন পুজো কমিটিকে বিদ্যুৎ ব্যবহারের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে বিশেষ ছাড় দেওয়া হয়েছে, তাতে আলোকোজ্জ্বল হওয়ার জন্য আরও বেশি হচ্ছে চাহিদা পুজো কমিটিগুলোর হতে পারে, সে কথা মাথায় রেখে কিন্তু বিভিন্ন পুজো কমিটিগুলোকে ইতিমধ্যে অবগত করা হয়েছে তাদের চাহিদা কতটা রয়েছে এবং কতটা সেই সমস্ত পূজা প্যান্ডেল সংলগ্ন এলাকায় কতটা হচ্ছে বিদ্যুতের যোগান দেওয়া সম্ভব। যোগান এবং চাহিদার মধ্যে ফারাক থাকলেই সেখানে বিদ্যুৎ <clears throat> বিভ্রাট বা বিদ্যুৎ বিভ্রাটজনিত কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্যই কিন্তু এই মেনটেনেন্স এবং প্রি পূজা মেনটেনেন্স।
করা হচ্ছে, এমনটাই কিন্তু ডাব্লিউবিএসইডিসিএল সূত্রে জানা গেছে। আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ডিভিশন অফিস Islampur ডাব্লিউবিএসইডিসিএল এ। ঠিক যেমনটা কিছুক্ষণ আগেই আমাদের ব্যুরো থেকে আমরা যে তথ্য পেয়েছি, আগামীকাল শনিবার এবং তৎপরবর্তীতে রবিবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত Islampur ডিভিশনের অধীন বিভিন্ন যে ফিডারগুলি রয়েছে সেই ফিডারগুলোতে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রি পূজা মেনটেন্যান্সের জন্য কিন্তু বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে, এমনটাই কিন্তু আমাদেরকে জানানো হয়েছে এবং আপনাদের সেই খবরও আমরা হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। রাত কিছুটা বেশি হলেও এই খবর আপনাদের জন্য এই কারণে জানিয়ে দেওয়া, বিভিন্ন বাড়িতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে বিদ্যুতের চাহিদা রয়েছে ওই সময়কালে, সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থাপনা যাতে আপনারা করতে পারেন। বিশেষ করে গার্হস্থ্য জীবনে জলের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি, যার বাড়িতে রানিং ওয়াটার রয়েছে, যেখানে বিদ্যুতের হচ্ছে প্রচুর পরিমাণে চাহিদা থাকে, মোটর চালানোর ব্যাপার থাকে, বিভিন্ন ইলেকট্রিক্যাল গ্যাজেটস যারা ব্যবহার গ্যাজেটস যারা ব্যবহার করেন তাদের যাতে ব্যবহার থাকে, বিশেষ করে বিভিন্ন অফিস আদালত ইত্যাদিতে যেখানে হচ্ছে ল্যাপটপ কম্পিউটার ইত্যাদি ব্যবহার করা হয়, সেই সমস্ত জায়গাতে আপনারা যাতে একদম অগ্রিমভাবেই হচ্ছে নিজেরা প্রস্তুত হয়ে নিতে পারেন, তার জন্য কিন্তু আপনাদের কাছে এই প্রতিবেদন প্রকাশ করা। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক যেমনটা ডাব্লিউবিএসইডিসিএল ডিভিশন অফিস সূত্রে জানানো হয়েছে, West Bengal State Electricity Distribution Company লিমিটেডের পক্ষ থেকে যেমনটা জানানো হয়েছে যে আগামীকাল শনিবার এবং তৎপরবর্তীতে রবিবার পরপর দুদিন বিগত সপ্তাহের মতো এই সপ্তাহেও সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা Islampur শহর এবং শহর সংলগ্ন এলাকা, এমনকি বিভিন্ন ব্লক এলাকার ক্ষেত্রেও কিন্তু বিদ্যুৎ পরিষেবা হচ্ছে বন্ধ থাকবে। স্বাভাবিকভাবেই জনগণ এবং তার পাশাপাশি কনজিউমার যারা রয়েছেন তাদের সাহায্য সাহায্য প্রার্থনা করেছে ডাব্লিউবি এসইডিসিএল। আপনাদের জানিয়ে দিই, জনগণ সাহায্য করলেই তাদের যে প্রি পূজা মেনটেন্যান্স এবং পরবর্তীতে ডিমান্ড এবং সেই সঙ্গে লোড, সেই লোডের মধ্যে যে ফারাক বা হচ্ছে ডিফারেন্সটা থাকে সেটাকে মেনটেন করা সম্ভব হয়। তাই প্রি পূজা মেনটেন্যান্স প্রতি বছরের মতো এবছরও হচ্ছে করা হচ্ছে, এমনটাই কিন্তু ডাব্লিউবিএসইডিসিএল সূত্রে জানানো হয়েছে, যাতে আপনারা হচ্ছে আগে থেকেই নিজেদের বাড়ি বা বলা চলে হচ্ছে নিজেদের অফিস আদালত ইত্যাদিতে এবং বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠান যেখানে জরুরিকালীন পরিষেবা দেওয়ার জন্য হচ্ছে বিদ্যুতের প্রয়োজন হয়, সেই সমস্ত ক্ষেত্রে যাতে আগাম আপনারা ব্যবস্থাপনা করতে পারেন বা বিকল্প পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থাপনা করতে পারেন, তার জন্যই কিন্তু এই প্রতিবেদন এত রাত্রে হলেও আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, প্রি পূজা মেনটেন্যান্সে প্রতি বছরই কিন্তু এই ধরনের ব্যবস্থাপনা ডাব্লিউবিএসইডিসিএল সূত্রে করা হয় এবং এবারও তার বিকল্প নয়। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ মাসুল হচ্ছে কিছুটা হচ্ছে পূজা কমিটিগুলোর জন্য কম করার কারণে তারা কিন্তু প্রচুর পরিমাণে তাদের বিদ্যুতের চাহিদা থাকতে পারে এবং সেই কারণে কিন্তু প্রি পূজা মেনটেন্যান্সে বিভিন্ন ট্রান্সফরমারের যে লোড রয়েছে তার এনহ্যান্সমেন্ট প্রয়োজন আছে কিনা এবং তার পাশাপাশি অবশ্যই হচ্ছে বিভিন্ন জায়গাতে কোনো সমস্যা আছে কিনা সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি আপনার এলাকাতে বিদ্যুৎ বিভ্রাটজনিত কোনো সমস্যা যদি হয়ে থাকে, পাওয়ার ফেলিওর, প্লাস পাওয়ার ফ্লাকচুয়েশন বা সিরিজ লাইন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বিদ্যুৎ বিভাগের যে টোল ফ্রি নম্বর আছে সেখানে হচ্ছে বিষয়টি অবগত করবার জন্য ডিভিশন সূত্রে এবং তার পাশাপাশি যে স্টেশন রয়েছে ডাব্লিউবিএসইডিসিএলের সেই স্টেশন ম্যানেজার সূত্রে কিন্তু অনুরোধ করা হয়েছে এবং জনগণকে এ বিষয়ে হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। পাশাপাশি যারা এবছর দুর্গোৎসবে ব্রতী হবেন গ্রামাঞ্চল এবং শহরাঞ্চলের পুজো কমিটি, তাদের ক্ষেত্রে কতটা বিদ্যুতের চাহিদা রয়েছে সে বিষয়ে আগাম সমস্ত ব্যবস্থা করা পনা করবার জন্য বা সে বিষয়ে হচ্ছে অবশ্যই দপ্তরের সঙ্গে যোগাযোগ করবার জন্য কিন্তু জানানো হয়েছে। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে অনেকে লাইভে কমেন্ট করছেন জব্বারদা ভুজাগামের ট্রান্সফরমার লাগবে। অবশ্যই এই বিষয়টি আপনারা হচ্ছে আমাদের কাছে জানালেন। এই প্রতিবেদন নিঃসন্দেহে ডাব্লিউবিএসইডিসিএল এর কর্মকর্তারা দেখছেন, তারা বিষয়টি যেমন নোট করবেন, পাশাপাশি আমরাও জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে তাদের গোচরে বিষয়টি আনার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব যেই সমস্ত এলাকাতে হচ্ছে বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা, বিশেষ করে বৃষ্টি বিধৌত উত্তরবঙ্গে ছিল, সেই সমস্ত এলাকাতে বিদ্যুৎ পরিষেবা যাতে স্বাভাবিক হয় এ বিষয়ে কিন্তু আমরা সাম্প্রতিককালেই ডিভিশন যে অফিস রয়েছে, বিশেষ করে হচ্ছে Islampur ডিভিশনের অধীন যে সমস্ত এলাকাতে বিদ্যুৎ পরিষেবা রয়েছে তাদেরকে অনুরোধ করেছি, তাদেরকে আমরা এই বিষয়টি অবগত করেছি এবং বিশেষ ক্ষেত্রে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করেছি যে কোন কোন এলাকাগুলোতে পাওয়ার ফ্লাকচুয়েশন বা ডিমান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে হচ্ছে একটা কম বেশ থাকে, কারণ অনেক সাবস্ক্রাইবার আমাদের যারা আছেন যারা কিন্তু নিয়মিতভাবে আমাদেরকে এই আপডেটগুলো দেন এবং আপনাদের এলাকায় যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আমাদের অবগত করেন এবং আমরাও অবশ্যই হচ্ছে এমার্জেন্সি সার্ভিস হিসাবে হচ্ছে বিদ্যুৎ পরিষেবাকে যেহেতু দেখি, সেই জন্য হচ্ছে এই বিদ্যুৎ দপ্তরকে কিন্তু আমরা নিয়মিতভাবে এই সমস্ত বিষয়গুলো অবগত করি এবং ডাব্লিউবিএসইডিসিএল এর যারা ডিভিশন লেভেলে বা বলা যাচ্ছে স্টেশন লেভেলে যারা হচ্ছেন আধিকারিক রয়েছেন তারাও কিন্তু এই প্রতিবেদনগুলো খতিয়ে দেখেন এবং তার পাশাপাশি তারা কিন্তু সে বিষয়ে হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। আপনাদের কাছে আমাদেরও অবশ্যই বিনম্র আবেদন থাকবে যে অবশ্যই ঠিক যেমন আগুন একটা হচ্ছে ভালো হচ্ছে <coughs> একটা সার্ভেন্ট কিন্তু bad master, fire is a good servant but a bad master, ঠিক একই রকমভাবে বিদ্যুৎও কিন্তু একটা গুড সার্ভেন্ট যদি তার প্রপার ইউটিলাইজেশন বা সঠিকভাবে তাকে আমরা সাবধানতা নিয়ে হচ্ছে তার ব্যবহার করি, but it's a bad master if it just effects over you. তো সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা ব্যবহার করবেন, অবলম্বন করবেন। অবশ্যই নিজে হাতে কোনো সামগ্রী, কোনো ইলেকট্রিক্যাল গ্যাজেটস যদি খারাপ হয় সেটিকে ঠিক না করা, সেটিকে সংযোগ না দেওয়া, বা বাড়িতে কোনো ধরনের যদি কোনো বিদ্যুৎ বিপর্যয় ঘট জনিত ঘটনা, শর্ট সার্কিট ইত্যাদি ঘটে থাকে বা পাওয়ার ফ্লাকচুয়েশন হয়ে থাকে, অবশ্যই সেক্ষেত্রে বিদ্যুৎ দপ্তরের সহযোগিতা নেবেন। বিশেষ করে বৃষ্টির সময়কালে কোথাও যদি তার ছিঁড়ে পড়ে থাকে সে বিষয়ে হচ্ছে নিজেরা অবশ্যই হচ্ছে সেই সমস্ত বিপজ্জনক পরিস্থিতির মধ্যে নিজেরা সেই বিদ্যুৎবাহী তারে হাত না দেওয়াই ভালো, বরং এমার্জেন্সি বেসিসে নিকটবর্তী যে স্টেশন রয়েছে সেখানে আপনারা অবগত করবেন বা টোল ফ্রি নম্বরে জানাবেন। এতক্ষণ প্রতিবেদনটি লাইভে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরা সব খবর সবার আগে গুরুত্ব দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এই কারণে, যদি আমাদের সামান্য এই প্রয়াসে আপনাদের কোনো প্রকারের যে কষ্ট বা বলা চলে আপনাদের কোনো প্রকারের অসুবিধে, সেটা থেকে আপনারা যদি সামান্য নিস্তার পান তাতে আমরা অবশ্যই যথেষ্ট উপকৃত হব এবং আমাদের যে প্রতি নিরলস প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অনেকটা সার্থক হবে নিউজ চ্যানেল হিসাবে, সেটাই আমরা কিন্তু চেষ্টা করি। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা এইভাবেই সব খবর সব আপডেট সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদের জানানোর চেষ্টা করি যে অন্ততপক্ষে কি সমস্যা কোন এলাকায় রয়েছে এবং সেই সমস্যাগুলো কিভাবে তার সুচারু সমাধান সম্ভব সে বিষয়ে কিন্তু আমরা নিয়মিতভাবেই সংবাদ মাধ্যম বা বলা চলে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা কিন্তু সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে সেই দপ্তরের সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ করি, কারণ তাদের বাইট এবং কাউন্টার বাইট আমাদের নিতেই হয় এবং আমরা প্রথমত সমস্যাগুলো আমাদের নজরে পড়লে বা নজরে আসলে, গোচরে আসলে আমরা কিন্তু তাদের গোচরে দেওয়ার চেষ্টা করি এবং এভাবেই একাধিক সমস্যার সমাধান কিন্তু হয়ে যায়। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা নতুন করে যুক্ত হলেন তাদের জানিয়ে দিই, অনেকে কমেন্ট করে লিখতে জানতে চাইছেন আগামীকাল কি লাইট থাকবে না। আপনাদের জানিয়ে দিই আগামীকাল অর্থাৎ শনিবার এবং রবিবার হচ্ছে Islampur শহর এর কম বেশি সমস্ত ফিডার এবং তার পাশাপাশি শহরতলি, এমনকি ব্লক এলাকা, সেটি চোপড়া হতে পারে, গোয়ালপুকুর হতে পারে, চাকুলিয়া হতে পারে, যেই সমস্ত জায়গাতেই হচ্ছে বিদ্যুৎ কর্মীরা প্রি পূজা মেনটেন্যান্স করবেন সেই সমস্ত জায়গা থেকে জায়গাতে কিন্তু সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকবে। সেক্ষেত্রে নিজ নিজ দায়িত্বে অবশ্যই বিকল্প পাওয়ার ব্যবস্থাপনা, যদি প্রয়োজন হয় কোনো ইলেকট্রিক্যাল গ্যাজেটস চার্জ দেওয়ার ব্যাপার থাকে, মোবাইল ইত্যাদি চার্জ দেওয়ার ব্যাপার থাকে, যেটা কমিউনিকেশনের একটা বড় অঙ্গ, এবং তার পাশাপাশি যদি পানীয় জল বা বাড়িতে ব্যবহার্য জলের জন্য তার উত্তোলন করার দরকার থাকে মোটর চালিয়ে, সেগুলো অবশ্যই আপনারা করে নেবেন যথাসময়ে। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই সব খবর সবার আগে পেতে জুড়ে থাকতে হবে পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।